টাকার মেজর লাগিয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই সব নেম বলে দিচ্ছি, তাইফ ফ্যাশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, সুভাষ তারমা শপিং সেন্টারে রয়েছে। আজকে দোকান নং হচ্ছে 230, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
কোথায়
আর ফোন নাম্বার রয়েছে। বাদল ভাইয়ের এই নাম্বার থেকে কথা বলে আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের বিবেক ব্র্যান্ডের যে থ্রি পিস হয়ে থাকে, catalogue three piece original Indian fabric silk ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে একেবারে ডার্ক কফি কালার যে রয়েছে, তার সাথে কিন্তু গোল্ডেন টাচ থাকছে।
আনসার বেনারস। না না,
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে কালেকশন দেখাচ্ছে একেবারে লেটেস্ট নিউ অ্যারাইভেল ডিজাইন এসেছে, আপনাদের জন্য সামনে তুলে ধরেছি, আশা করি পছন্দ হবে। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের আমিন যে থ্রি পিস হয়ে বডিটা সিল্ক হবে। আচ্ছা, ফ্রন্টের অংশটা ড্রেসে চলে যাই আমরা, ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক ভাই একটু একটু ফ্রন্টে দেখিয়ে নিই, পুরোটা দেখিয়ে দিচ্ছি।
হাতাটা
এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের কাজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, খুবই সুন্দর একটা স্টোন ওয়ার্ক রয়েছে, জরি সুতো এবং কালারিং সুতো রয়েছে।
কত টাকা? কত ইলিশ কত?
স্লিভের অংশটাও কিন্তু খুবই নাইস, কাজটা খুবই ফিনিশিং ওয়ার্ক থাকছে। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে স্লিভের অংশটা আসবে, ব্যাক পার্টটা কিন্তু প্লেন হবে,
ইউটিউবে যেরকম করে কয়, এখন আমাকে দাম এরা তারা।
খুবই নাইস। সাথে কিন্তু যে সালোয়ার ওড়নাটা থাকছে, অল ওভার গর্জিয়াস ওড়নাটা থাকছে,
আর এটি কত করে কইতাছেন?
আর আগে রেটটা দিয়ে হলে ভিডিওতে, তারপর আপনারা জানাইতেছি।
33 33।
খুবই নাইস একটা লুক দিবে পরলে। খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের উপরে তৈরি করা হয়েছে। অল ওভার ফ্রন্টে কিন্তু যে ওড়নাটা হয়ে থাকে কাজ করা রয়েছে। হ্যাঁ ভাইয়া, তারপর
সেলাটা কাতান
সালোয়ারটা কাতানের মধ্যে থাকছে।
দেখছেন?
ওয়াও ভিউয়ার্স, অনেক বড় ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে।
অনেক বড়
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দেখুন খুব অনেক বড় একটা ফেব্রিক্স দেওয়া রয়েছে।
বরিশাল থেকে।
নাইস একটা লুক দিবে। আপনারা চাইলে এরকম স্কার্ট, প্লাজো, ঘাড়ারা, যার যেরকম ইচ্ছে সেই কাতান যে পিসটা রয়েছে সেটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
কি কোন বরিশালের মানুষ গায়ে মাখলাম না,
3300।
3300 টাকা, 3300 টাকা রাখা যাবে।
সারাদিন
দুদিকে
দারুণ লুক দিবে। আর আপনাদের ঈদের জন্য পারফেক্টলি অবশ্যই শপে চলে আসবেন। ঈদ কালেকশন দারুণ দারুণ এসেছে,
সারাদিন
দারুণ। ওয়াও, অনেক সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, ইয়েলো এবং গ্রিনের সাথে কন্ট্রাস্ট করা রয়েছে। খুবই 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 সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটালগটা। তো মূল ড্রেসেই চলে যাচ্ছি। যে মূল ড্রেসটা হচ্ছে আপনার ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টের যে গলার নেকে কাজ থাকবে, সিল্ক বডি, কাতান সালোয়ারের ফ্যাব্রিক দেওয়া থাকবে এবং ওড়নাটা, ঠিক আছে।
এ আবার একটা মাগনা দিয়ে দে, ফোন কর না জানি, মাগনা দিয়ে দে।
এই যে এটা হচ্ছে ওড়না, স্লিভের অংশটা দারুণ কিন্তু কাজটা করা রয়েছে।
এ কথা লাগবে না, দিয়ে দে তো, যেটা পছন্দ হয় দিয়ে দে।
টাকা নেবেন না, 10 টাকা কম নিতে চান না, আমার দামটা একটু শুনি।
আবার লাগবে না, আপনি মাগনা দিয়ে দিন, লাগবে না ফোন।
ওয়াও, খুবই ভালো লাগছে। ব্যাক পার্টটা প্লেন হবে, বাকি অংশটা দেখবো ভাইয়া।
আমরা কি দোষ করছি?
তো ওয়াও, খুবই সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালার রয়েছে, সাথে কিন্তু গোল্ডেনটা কাজ করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক থাকছে। পুরো ওড়নাটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর হচ্ছে সালোয়ারের অংশটা, সালোয়ারের অংশটা কাতান ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, অনেক বড় ফ্যাব্রিক্স দেওয়া রয়েছে, কালার কম্বিনেশন অনেক নাইস। আপনারা চাইলে কেউ যদি লেহেঙ্গা সিস্টেমে যদি করতে চান সেই অপশন সেভাবে করতে পারেন, বা আপনার ইচ্ছে মতো আপনারা এরকম করে নিতে পারেন। খুবই দারুণ কিন্তু রয়েছে, ফ্যাব্রিক্সটা অনেক বড় রয়েছে। প্রাইসটা আসবে আপনার 3300 টাকা, 3300 টাকা রাখা যাবে। এখানে তো ক্যাটালগে দেওয়া আছে স্কার্ট যে প্লাজোগুলো রয়েছে সেরকম তৈরি করা হয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা করতে পারেন। ওয়াও, খুবই নাইস, মেরুন কালারের মধ্যে রয়েছে। তো পুরোটা ফ্রন্টে কিন্তু কাজ থাকবে, আর এটা স্কার্ট সিস্টেম করা হয়েছে, চাইলে আপনাদের ইচ্ছে মতো আপনি তৈরি করে নিতে পারেন। কামিজের ফ্রন্টে চলে যাচ্ছে, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা, গলায় কিন্তু কাজ রয়েছে, নিচে প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। ভাই একটু সাইডটা এটার লুক দেখান। হ্যাঁ, এই যে সাইডেও কিন্তু কাজ থাকছে। ওকে ভাইয়া, ব্যাক পার্টটা প্লেন হবে এবং স্লিভের অংশটা কাজ থাকছে। এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা, দুটা স্লিভ রয়েছে। এটা ওড়নাটা এবং সালোয়ারটা দেখে ফেলবো। ব্যাক পার্টটা প্রত্যেকটাই প্লেন থাকছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা রয়েছে,
কি জানি লেগে লেগে রয়েছে।
মারে দাগ, মারে দাগ, এই আর কিছু না।
অনেক নাইস। অল ওভার পুরোটাই ফ্রন্টে এই ওড়নায় কাজ করা রয়েছে।
এটা পড়বে একদম 1000 টাকা।
এই কত কম কর,
হ্যাঁ কইছি
ওরা কিন্তু 800 টাকা করে।
মোরা দেব না।
ঠিক আছে ভাইয়া,
আমাকে বরিশালে বাইরে
তারপর সালোয়ারের অংশটা দেখান।
বরিশালে কাকু এর চাকরি থাকবো না এই দামে দিতে গেলে। দাদা ভাই আপনারা ডাহে
এটা হচ্ছে সালোয়ারের অংশটা, ফ্যাব্রিক্সটা অনেক বড় দেওয়া রয়েছে। প্রাইসটা পড়বে আপনার
এরকম করেন কি লেগে? আমরা সেই সাভার থেকে আইছি।
3300 টাকা, 3300 টাকা মানে 3300 টাকা হলে রাখা যাবে। তো ভিউয়ার্স, অনেকগুলো কালার দেখিয়েছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, এটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের সাথে ওড়নাটা কিন্তু শেডের মধ্যে থাকছে। প্রত্যেকটা ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি লুকটা কিরকম আসবে ড্রেসটা রেডি করার পর। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রন্টের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলের অংশটা, প্যানেলের অংশটা কিন্তু সাইডেও কিন্তু ফাড়াটা রয়েছে, কাজ থাকবে। পুরোটা লুক কিন্তু অনেক নাইস আসবে। ভাইয়া ব্যাক পার্টটা এবং স্লিভের অংশটা দেখে ফেলি।
মানে মাগনা দিলেও তো টমেটো লেখা দেবে মাগনা, 950 লাগলে তো 50 টাকা 10 টাকা থাকতে।
আচ্ছা, ব্যাক পার্টটা কিন্তু প্লেনে চলে আসবে এবং স্লিভের অংশটা কাজ থাকছে।
আর যদি আপনি তো নেন, ওটা লেখা থাকবে, ওটা দাম।
আতাটাই ফুটাই দিছে।
পুরোটা স্লিভে কিন্তু কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস লুক দিবে। সাথে ওড়নাটা এবং সালোয়ারটা আছে, সেটা দেখে ফেলবো। ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স, শেডে ওড়না রয়েছে, পেস্ট এবং ব্লুর সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে, সেট কালার করা হয়েছে, খুবই নাইস লাগছে। এবং সাইডে কিন্তু খুবই গর্জিয়াস একটা প্যানেলের কাজ রয়েছে, দেখুন। ওয়াও, খুবই ভালো লাগছে। সাথে ভাইয়া সালোয়ারটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বড় অনেক বড় ফ্যাব্রিক দেওয়া রয়েছে। প্রাইসটা পড়বে 3300 টাকা, 3300 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি অনেকগুলো কালার দেখিয়েছি, তারপরও যে বাকি কালারটা রয়েছে গোল্ডেন কালার, মিষ্টি কালার, তো সেগুলো আপনারা যদি অর্ডার করতে চান, পেস্ট কালারও রয়েছে এখানে, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে এখানে কোড নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই কোড অনুযায়ী আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আর আমি প্রত্যেকটা ড্রেসটা চেষ্টা করেছি আপনাদেরকে খুলে দেখার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।